আপনাদের দাবিগুলো কি কি আছে আমাকে একটু বলবেন?
দাবিগুলো আছে ছয় দফা। আমাদের নন টেকনিক্যাল এই ডিপার্টমেন্টের টিচার টিচার আছে। তারপরে মনে করেন যে আমাদের এই যে মেকানিক্যাল যত যত কিছু যন্ত্রপাতি আছে সবগুলা ভালো না, এক একটা নষ্ট হয়ে গেছে। আবার স্যার নন টেকনিক্যাল ডিপার্টমেন্টের স্যার প্রত্যেকটা স্যার আমাদের মনে করেন যে ডিপার্টমেন্ট ক্লাস করে, কিছু বুঝি না, পড়া পড়তে পারি না। প্রায় দুই হাজার কত প্লাস যিনি টিচার আছে এরকম মনে করেন যে প্রত্যেকটা পলিটেকনিক্যালে আছে। আর তারপরেও আমাদের যে নবম গ্রেডে দশম গ্রেডে চাকরি হওয়ার কথা আছে ডিপ্লোমাতে, দশম গ্রেডের চাকরি হয় না, এর একটা দাবি।
ঠিক আছে।
আপনাদের কষ্ট হচ্ছে, আপনারা সরকারের কাছে যান। মানুষদের এখানে কি পরিমাণ কষ্ট হচ্ছে, কি পরিমাণ কষ্ট হচ্ছে আপনারা দেখেন একটু। আপনারা এই রোদের মধ্যে কষ্ট করতেছেন না ভাই? আমার ফ্যামিলি আছে, আপনার ফ্যামিলি নাই। একদিন না খাওয়াইতে পারলে আমার বাচ্চা না খেয়ে থাকবে।
এই চার বছর আমার বাবা কষ্ট টাকা দিল, টাকা দিয়ে পড়াশোনা করতে
আরে ভাইয়া, আপনারা সরকারের কাছে যান, আমাদের
ভাইয়া সরকারের কাছে গিয়েছি, সরকার কাজ করে না।
আমাদেরকে কেন কষ্ট দিচ্ছেন? আমরা সাধারণ মানুষ ভাইয়া। আমাদের আপনারা যেমন
একটা বাচ্চা যদি এখানে আপনার কোন একটা বাচ্চা যদি ডিপ্লোমাতে পড়তো, আপনি কষ্টটা বুঝতেন, আপনি আমাদের কষ্ট বুঝবেন না।
না আপনারা বিষয়গুলো, আপনারা মানুষের সাধারণ মানুষদেরকে করতেছেন।
বুঝবেন না।
আমরা দাঁড়াইছি, আমরা বলছি আমরা কি ডিপ্লোমা স্টুডেন্ট না? তাহলে আমি চার বছর কি করলাম? চার বছর যে বাবা কষ্ট করলো, আমরা ডিপ্লোমা স্টুডেন্ট না কেন?
এটা আপনারা-
ওরা বললো কেন আমরা স্টুডেন্ট না?
আপনারা প্রশাসনে যান, আপনারা প্রশাসনে যান, আমাদেরকে বললে তো লাভ নাই।
আমরা ডিপ্লোমা স্টুডেন্ট না কেন? এটা আমি জিজ্ঞেস
না, আমার ক্ষমতা নাই, এই লোকের ক্ষমতা নাই, আমাদের ক্ষমতা আছে নাকি?
বুঝবেন।
ভাই, কারো কোনো কথা হবে না।
কথা দরকার নাই, কোনো কথা নাই, টাকা ঘুরবে না।
অফ করে, অফ করে, অফ।
আপনাদের দাবিগুলো আছে একটু আমাকে যদি একটু বুঝিয়ে বলতেন, আপনাদের কি কি দাবিগুলো আছে?
আমাদের
আচ্ছা, যদি এরকম থাকে কেউ যদি বলতে চায় একটু আমাকে দেন, আপনাদের বা লিডার বা কেউ যদি থাকে না, আপনাদের দাবিগুলো কি কি আছে যদি আমাকে বলতেন।
আমাদের দাবিগুলো আসলে আমার সবগুলো একটু ই করে দেখা লাগবে, আমি তারপরে আপনার কাছে এসে বলতেছি।
আপনি দেখে দেখে বলতে পারেন, সমস্যা নেই।
আমাদের যেটা হচ্ছে মেইন দাবি, আমাদের কারিগরি সেক্টরে হচ্ছে আপনার যারা হচ্ছে কি জেনারেল স্টুডেন্ট আছে, তারা হচ্ছে আমাদের কারিগরি সেক্টরের একটা অধিকাংশ জায়গায় তারা দখল করে। আমাদের মেইন দাবি হচ্ছে কারিগরি সেক্টরে কোনো কারিগরি লোকবল ব্যতীত অন্য কেউ থাকতে পারবে না। কারণ হচ্ছে কি আমাদেরকে যারা প্র্যাকটিক্যাল ক্লাস করাচ্ছে, যাদেরকে আমরা বলি ক্রাফট ক্রাফট ইনস্ট্রাক্টর, ঠিক আছে, ওনারাই হচ্ছে কি জেনারেল স্টুডেন্ট, ঠিক আছে, অনার্স করা। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে একটা অনার্স পাস করা একজন একটা স্টুডেন্ট কিভাবে সে আমাদেরকে কারিগরি সেক্টরের আমাদের আমাদের যে প্র্যাকটিক্যাল আছে, আমাদের প্র্যাকটিক্যাল আমাদেরকে কিভাবে বুঝাবে? তো আমাদের মেইন দাবি হচ্ছে এটাই যে কারিগরি সেক্টরে কোনো জেনারেল স্টুডেন্ট থাকতে পারবে না, কোনো নন টেক থাকতে পারবে না, কারিগরি সেক্টরে একমাত্র কারিগরি সেক্টরের জনবলই থাকবে। এটাই হচ্ছে আমাদের মেইন দাবি। আর আর হচ্ছে যে আমাদের একটা আমাদের আমাদের সাথে একটা বৈষম্যের সৃষ্টি হয়েছে, যে বৈষম্যটা আসলে আপনার আপনাকে যদি বলি তাহলে আপনি বুঝবেন। যে একটা জিনিস যদি লক্ষ্য করেন, সারা দেশে অনেক পলিটেকনিক আছে, প্রাইভেট পলিটেকনিক, সরকারি বেসরকারি পলিটেকনিক মিলে প্রায় আড়াইশো প্লাস পলিটেকনিক, তিনশো তিনশোর অধিক পলিটেকনিক। তো আমাদের ক্ষেত্রে যেটা হয়, আমাদের একটা পাবলিক ইউনিভার্সিটি, তাও ওইটাতে সিট সংখ্যা খুবই সীমিত, খুবই সীমিত। আমাদেরকে অন্য আর কোনো পাবলিক ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার মানে সুযোগ দেওয়া হচ্ছে না। তাহলে এখানে কি আমরা বৈষম্যের শিকার হচ্ছি না? এখানে আমরা সবচেয়ে বড় বৈষম্যের শিকার হচ্ছি। আমরা ভাবতেছি কি যে হয়তোবা আমাদের আমাদের যে পলিটেকনিকগুলোতে হয়তোবা পড়াশোনা হয় না, মানে আমরা যারা জেনারেলে আসছি বা আমাদের চিন্তা ভাবনা এরকম, যারা জেনারেল আছে চিন্তা ভাবনা এরকম যে আমাদের পলিটেকনিক হয়তোবা পড়াশোনা হয় না, বা পলিটেকনিক শুধু দেখা যায় যে মানে শুধু লিখলে মানে আপনি চিন্তা করেন কারিগরি সেক্টরে পাশের হার আপনার তিরিশ তিরিশ বত্রিশ পার্সেন্ট, তাহলে বুঝছেন যে এইখানে এইখানে আমরা কতটুকু টিচারের শিক্ষক শিক্ষক শূন্যতায় ভুগছি। আমাদের একটা ডিপার্টমেন্টে আমাদের একটা সাবজেক্ট ক্লাস নেওয়ার ক্লাস নেওয়ার মতো আমাদের কোনো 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 টিচার নাই। আমাদেরকে গেস্ট টিচারদেরকে দিয়ে ক্লাস করানো হচ্ছে। এমনকি আমাদের যারা সদ্য পলিটেকনিক থেকে এক বছর আগে বের হইছে তাদেরকে দিয়ে আমাদের আমাদের ক্লাস নেওয়া হচ্ছে। অথচ আমাদের যে জুনিয়র ইনস্ট্রাক্টর যে পদটা আছে ওইটাতে নিয়োগ দেওয়ার জন্য মানে ওইটাতে ওইটাতে টিচার নিয়োগ দেওয়ার জন্য এত এত সময় নিতেছে তারা যে এটা বলার বাহিরে। তো আমাদের ছয় দফা দাবির ভিতরে আমাদের মেইন দাবি হচ্ছে আমাদের ক্রাফট ইনস্ট্রাক্টর যারা আছে, অর্থাৎ আমাদের টেকনিক্যাল সেক্টরে কোনো নন টেকনিক্যাল কোনো ব্যক্তিবর্গ থাকতে পারবে না।
ঠিক আছে, মোটরসাইকেল কটা সাইডে দাও।
না না, আমি মোটরসাইকেল
তোমাদের আন্দোলনের সাথে কি আমরা
rajneete অফ হয়, ঠিক আছে, মনে করি সব অফ হবে, শুধু একমাত্র ইমার্জেন্সি
একমাত্র অ্যাম্বুলেন্স আমরা আমাদের ক্লাস পরীক্ষা বর্জন করছি।
আচ্ছা, তোমাদের দাবি আমাদের ছয় দফা।